Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 24শে জুলাই, বৃহস্পতিবার, বাজে এখন ওই সকাল 10টার মতো। আজ যেহেতু বৃহস্পতিবার ছিল, আজকে কিন্তু বেশ সকাল সকাল উঠে পড়েছি, 7টা 7:15 এরকম সময়। তো উঠে কিন্তু বাইরেটা ঝাড় দিয়ে মুছে সিংহাসন ঝেড়ে পুছে পরিষ্কার করে, সেগুলো তো আগের ব্লগে তোমাদের বলেইছি। তো আগের ব্লগেরও কিছুটা অংশ শ্যুট করেছি, করে আমি এডিট করব আর কি, ওটা দিয়ে দেবো। আর এখন থেকে আজকের বৃহস্পতিবারের ব্লগটা শুরু করলাম আমার ছাতু খাওয়া থেকে। তাতানকে না একটু আলু সেদ্ধ ভাত মেখে খাইয়ে দিয়েছি। ও আজকাল আমার ওই হাতে মাখা আলু সেদ্ধ ভাতের ভক্ত হয়ে গেছে। সকাল হলেই বলছে কি কিছু করতে হবে না, আগে বলতো এটা করো সেটা করো, এখন বলে কিছু করতে হবে না, আমাকে একটু আলু সেদ্ধ ভাত তুমি হাতে মেখে আমাকে গরম গরম খাইয়ে দেবে। ও বেশ ওটা তৃপ্তি করে খাচ্ছে আর কি। ও যে বললাম ও ঠান্ডা করে খায় তো, যার জন্য স্বাদটা পায় না, আর আমি বেশ গরম গরম মেখেই মুখে দিয়ে দিয়েছি, ও বেশ ভালো লাগে খেতে। তো ওটাই করেছি, ওকে খাইয়ে দিয়েছি। আর আমি আমার জন্য আর কিছু করিনি। আর সকাল সকালবেলা না, মানে মাঝে সাঝে খাই ঠিক আছে, রেগুলার এরকম ভাত খেতে আমার ভালো লাগে না। তাই জন্য কী করেছি, একটুখানি লেবু দিয়ে, পাতি লেবু দিয়ে ছাতু গুলে খেয়ে নিলাম। আর একটা ডিম সেদ্ধ বসাবো, একটু পরে একটা ডিম সেদ্ধ খেয়ে নেবো, ব্যাস। গতকাল সন্ধ্যাবেলায় চানাচুর ঝুড়ি ভাজা এগুলো আনা হয়েছিল, কিন্তু তখন তখন আর প্যাকেট থেকে কৌটোতে ঢালিনি, যেটুকু প্রয়োজন নিয়ে নিয়েছি, নিয়ে ব্যবহার করে আবার ওই এয়ারটাইট ক্লিপগুলো দিয়ে না আটকে রেখে দিয়েছিলাম। তো আজকে ভাবলাম না কৌটোয় কৌটোয় ঢেলে রাখি, এরকমভাবে প্যাকেটে প্যাকেটে কতক্ষণ আর থাকবে। তো চানাচুরের কৌটোতে চানাচুর ঢাললাম, তবে ঝুড়ি ভাজাটার পরিমাণটা কম আছে, তাই জন্য অত বড় কৌটোতে আর ঢাললাম না। দেখলাম এই কৌটোটা অ্যাভেলেবেল রয়েছে। আমার একটা জায়গা রয়েছে ক্যাবিনেট, সেখানে সমস্ত খালি কৌটো আর টিফিন বক্স রাখা থাকে, একদিন দেখাবো, দেখিয়েছি অবশ্য। তো সেখানে গিয়ে দেখলাম এই কৌটোটা রয়েছে, তো এর মধ্যে ঢেলে রাখলাম। তো এখানে চানাচুর টানাচুর সমস্ত কিছু ঢালা হয়ে গেল। এইবার হচ্ছে কালকে আমি আলু পেঁয়াজ আর আদা এনেছিলাম, কাঁচা লঙ্কাও আনা হয়েছিল সন্ধ্যাবেলা যে চপ আনতে বেরিয়েছিলাম না তখন। তো ওই আলু পেঁয়াজও ঢালা হয়নি, ওরমভাবে প্যাকেটে প্যাকেটেই ছিল। বললাম না গতকাল রাতে আর কিছুই করিনি, সন্ধ্যাবেলা ওই চপ মুড়ি খেয়ে ঠেয়ে গল্পগুজব করে টিভি টিভি দেখে যে যার মতো ঘুম পেয়েছে ঘুমিয়ে পড়েছি। এক্সট্রা আর কোনো কাজই করিনি। ভেবেছি থাকে রোজই তো কাজ করি, একটা দিন একটু এইভাবে টাইম স্পেন্ড করি। তা ইন্দ্রও ছিল বাড়িতে, তারপরে শুয়ে পড়েছি। তো সকালবেলা উঠে এগুলো এইসব কাজে হাত দিয়েছি। তো আলু পেঁয়াজের ঝুড়ির যে পেপারগুলো সেগুলো একটু ঝেড়ে ঝেড়ে এই এখন জায়গা জিনিস জায়গায় রাখবো। আর এখন সত্যি কথা বলতে জিনিসের যা দাম বেড়েছে না, মানে কি বলবো, যা দিয়ে আগে ঘর চালাতাম এখন আর সেই টাকায় চলছে না। ঘর চালাতাম বলতে আমাকে ইন্দ্র প্রত্যেক মাসে না শুধু মুদি খরচা হিসাবে, মানে মুদি দোকান, মানে তার মধ্যে আলু পেঁয়াজ আদা রসুন বাদ, আলু পেঁয়াজ আদা রসুনও বাজার খরচার মধ্যেই ধরে, আর এগুলো শেষ হলে ওকে বলি ও নিয়ে আসে। আমাকে মুদি খরচা হিসাবে মাসে একটা টাকা দিয়ে দেয়। মাসে বলতে একবারে মাসে দেয় না, খেপে খেপে দেয়, মাঝে মানে আজকে দিলেও আবার 10-15 দিন বাদে দিল, মানে এরকম খেপে খেপে দেয়। তবে একটা অ্যামাউন্ট ধরা থাকে, ওই অ্যামাউন্টটাই আমাকে দেয়।
ঠিক আছে চলো বলেই দিচ্ছি, আমার 6000 টাকা দিত মুদি খরচা হিসাবে, ঠিক আছে। মুদি খরচা হিসাবে এই যে যেমন চাল ডাল আলু এই আলু বলছি, চাল ডাল তেল নুন, তারপর বিস্কুট চানাচুর, এই সমস্ত জিনিসপত্র আর কি, মুদি দোকান, ডিম, এগুলো আর কি, এগুলোর খরচা হিসাবে মাসে আমাকে 6000 টাকা দিত। সেই 6000 টাকা থেকে না মুদি দোকান করেও আমি এক্সট্রা অনেক কিছু আনতে পারতাম, যেগুলো মানে এক্সট্রা জিনিস আর কি, ওই cake biscuit extra biscuit cake take এগুলো, তাতানের ওই মানে এক্সট্রা ওর ডিমান্ডগুলো, এগুলো সবই হয়ে যেত। কিন্তু এই গত মাসখানেক ধরে দেখছি ওই টাকাতেও কুলোচ্ছে না, মানে টান পড়ছে আর কি। প্রত্যেকবারই ইন্দ্রকে বলছি এটা নেই, ওটা আনতে পারছি না, সেটা আনতে পারছি না। তারপর লাস্টে আবার আমাকে আরও 3000 টাকা বাড়িয়ে দিল। মানে এখন মুদি দোকান হিসেবেই আমাকে 9000 টাকা দেয়, বাজার খরচা আলাদা।
এখানে সব সকাল সকাল জামা কাপড় মেলে দিলাম, কারণ রোদ নেই, মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু বেশ ভালো গরম। আর এখন বাজে 11:30। আমার সকালের যা যা কাজকর্ম থাকে সেগুলো সমস্ত কিছু কমপ্লিট। এবার দুপুরে রান্নাবান্নায় যাবো, তাড়াতাড়ি করে রান্নাবান্না সেরে স্নান টান করে আসবো। তাতান ওই করে পড়তে বসেছে। রান্নাবান্না বলতে কালকের মাছ রয়েছে, পুঁইশাকের চচ্চড়ি রয়েছে। সেই যে আমার জ্বর হওয়ার আগেও এই রবিবার তার আগের রবিবার একটা বাঁধাকপি এনেছিলাম। আমাকে ইন্দ্র এনে বলেছিল বাঁধাকপিটা ভালো আছে, বেশি বাসি করো না। আর বেশি বাসি, শুকিয়ে মুকিয়ে একাকার। তো দেখা যাক এটার কি পরিস্থিতি আছে।
তো হ্যাঁ, যেটা বলছিলাম, এখন আমাকে 9000 করে দিয়েছে। এখন আমি ঠিকঠাক মতো আমি আবার সমস্ত কিছু আনতে পারছি। তোমরা যে দেখো না যে আমি মুদি দোকানের জিনিসপত্র নিয়ে আসি যা যা, ওগুলোই আর কি। ওর বাইরে মাঝে মাঝে হয়তো দেখানো হয় না, ওর মধ্যে কিন্তু Surf Excel, Surf Excel liquid, তারপর বাসন মাজার সাবান, গায়ে মাখা সাবান, শ্যাম্পু, সমস্ত কিছুই ধরা রয়েছে আর কি। তো এই এখন 9000 দিচ্ছে, এখন আমার ঠিকঠাক মতো আবার হচ্ছে, মানে টান পড়ছে না। তো যাই হোক, ঘি, বাটার, মানে সবই দুধ এর মধ্যেই ইনক্লুড আর কি এই 9000-এর মধ্যে। কিন্তু আলু, পেঁয়াজ, আদা, রসুনটা ওটা ও বাজার খরচার মধ্যেই রেখেছে। আর বাজারও কিন্তু আলাদা খরচা, বাজার যখন করা হয় ওই করে, কিংবা আমি যখন যাই আমাকে যেটা খরচা হয় সেটা আমাকে দিয়ে দেয়। তো এই হচ্ছে ব্যাপার, মানে দিন দিন জিনিসের যা দাম বাড়ছে না, মানে অল্প পয়সার মধ্যে সংসার চালানো খুবই মুশকিল, খুবই দুষ্কর। আমরা যদি ভাবি কেউ যে একটু পয়সা বাঁচিয়ে একটু অল্প পয়সার মধ্যে সংসার চালাবো, তাহলে মানে খুবই মুশকিল। মানে চালের দাম দিন দিন বাড়ছে, সমস্ত কিছু, তেল ঠেল সব আমার চোখের সামনে দেখা, মানে আজকে এটা এত দাম দিয়ে জিনিস আনলাম, কদিন আগে কত কম ছিল সেই জিনিসটার দাম। তো জিনিসের দাম দিন দিন বাড়ছে। আর এখন সবজি তো আগুন, আগে 200-300 টাকাতে ব্যাগ ভরে যাচ্ছিলো, মানে ইন্দ্রই আনতো, আমাকে এসে বলতো বাজার খরচার, বাজারের দাম হিসেবে আমার খুব একটা আইডিয়া নেই, কিন্তু এখন বাবা একটা ফুলকপি আনতে যাও 100 টাকা, মানে ভাবা যায়, গাঠি কচু 80 টাকা কেজি। আমি না সেরকম করছি, ওই যে থ্রি ইডিয়টস মুভিটাতে বলেছিল না, ভেন্ডি ইতনা কিলো, জানি না আমার এই আজকের ভিডিওতে তোমাদের কার কি বক্তব্য থাকবে, কার কি মন্তব্য থাকবে। হয়তো কেউ ভালোভাবে বলবে, আবার হয়তো কেউ খিল্লি করে বলবে, জানি না, যা বলবে বলবে। আমার যেটা মনে হলো, আমার যেটা সত্যি বাস্তব কথা সেটাই আমি বললাম। সত্যিই তাই, জিনিসের যা যা দিন দিন দাম বাড়ছে না, মানে সংসার চালানো খুবই মুশকিল। আর সেখান থেকে বাঁচানো তো প্রশ্নই নেই, বাঁচানোর কথা ভাবিই না। আগে সমস্ত কিছু ঘরে জিনিস এনে কুলাবো, তারপর তো বাঁচানোর প্রশ্ন না। ঘরে যদি ফাঁকা থাকে তাহলে আর পয়সা বাঁচিয়ে লাভ কী বলো?
এখন বাজে 12টা 20। এদিকে আমার রান্নার সমস্ত কিছু গোছগাছ হয়ে গেছে। এখানে টমেটোর ডাল করব। তো টমেটো দিয়ে মুসুর ডাল, কাঁচা লঙ্কা, নুন, হলুদ দিয়ে একেবারে একটা সিটি দিয়ে নিয়েছি। এবার সর্ষে শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিলেই হয়ে যাবে। বাঁধাকপিটা বেশ ভালোই বেরিয়েছে, কোনো বাচ্চা যায়নি। তো এরকমভাবে ওই চপার বোর্ডে চপ করে নিয়েছি, আর কুচো কুচো করে সময় নষ্ট করিনি, একটু ভাপিয়ে নিয়েছি। বাঁধাকপির জন্য এখানে আদা, কাঁচা লঙ্কা আর টমেটো পেস্ট করে নিয়েছি, আর এই যে আলু। তারপর তো গুঁড়ো মশলা দেবো। আর কালকের কিছু রান্না রয়েছে, এগুলো লাস্টে গরম করব। আর এই যে কালকে আলু, পেঁয়াজ, আদার সাথে কাঁচা লঙ্কাও এনেছি, তো কাঁচা লঙ্কাগুলোর বোটা ছাড়িয়ে জায়গা মতো রাখবো। আর এখানে চাল ধুয়ে হাঁড়িতে রেডি, একটু পরে ভাতটা বসাবো। 12:45টার মতো বাজে। এখানে বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি, এটা মজতে সময় লাগবে। ভাত হয়ে গেছে, উপর দেবো। আর এই যে লঙ্কার বোটাগুলো সব ছাড়িয়ে রাখলাম। লঙ্কাগুলো দেখতে এরকম, এক ফোঁটা ঝাল নেই। এর আগের বার যে লঙ্কাগুলো এনেছিল খুব ভালো ছিল, দারুণ ঝাল ছিল, কিন্তু এবারেরগুলো একদম ঝাল নেই। বাঁধাকপির তরকারি হয়ে গেছে, একটু নুন কম লাগছিল, নুন আর গরম মশলা দিয়ে দিয়েছি, একটুখানি ঘি দিয়ে দিলাম নামানোর আগে, ব্যাস। এবার কালকার তরকারিগুলো একটু গরম করলেই রান্না কমপ্লিট। এখন বাজে দুপুর 1টা। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। গ্যাসের জায়গা ভালো করে মুছে পরিষ্কার করে এখানে কিছু বাসন ছিল মাজলাম, এই ঢাকনাটা, এই ঝুড়িটা, দুটো কৌটো ছিল। আর এদিকে রান্নাবান্না সব টেবিলে নিয়ে নিয়েছি। এখানে ভাত আছে, এই হচ্ছে টমেটো দিয়ে মুসুর ডাল, অল্প একটু তেঁতুল দিয়েছি, সামান্য একটু টক টক হলে ভালো লাগে। আর এই হচ্ছে বাঁধাকপির তরকারি। এখান থেকে তাতান আবার একটুখানি খুদলে খেয়েছে।
আর কালকের পুঁই শাকের চচ্চড়ি, এটা ভালো করে কড়াইতে ফেলে গরম করলাম। আর এই হচ্ছে কালকের 2 পিস মাছ রয়েছে আলু দিয়ে, এটাও গরম করলাম। ওদিকে রান্নাবান্না সেরে স্নান টান করে এসেছি, আর এদিকে ইন্দ্রও চলে এসছে, ওরও স্নান টান হয়ে গেছে। আর তাতানও আজকে অন্যদিন খিদে পেয়েছে খিদে পেয়েছে করে, আজকে আর ওরও খিদে পাচ্ছে না। ও হ্যাঁ, তাতানের কিন্তু আজকে পরীক্ষা ছিল না, আজকে দিনটা বন্ধ আছে, আবার কাল থেকে আবার পরীক্ষা আছে, তো তার জন্য বাড়িতেই ছিল আর খিদেও পায়নি বল। তারপর লাস্টে যাই হোক আজকে একসাথেই খাওয়া হলো। তাতানের কালকে হিস্ট্রি পরীক্ষা, ওকে 1 কাপ দুধ দিলাম আর দুটো বিস্কুট, বলছে দুটোর বেশি দেবেই না।
মহাবিদ্রোহকে যে লেখক সিপাহী বিদ্রোহ ব্যাখ্যা দিয়েছে চার্লস রি।
নে
মহাবিদ্রোহকে
দুটোই দিয়েছি, তাড়াতাড়ি খেয়ে নে, দেরি করিস না।
হ্যাঁ, যে লেখক সিপাহী বিদ্রোহ।
ওকে ওদিকে দুধটা দিয়ে দিলাম, ও ওদিকে পড়তে বসেছে, আর আমি এদিকে চলে এসেছি। 2-3টে জামা কাপড় ছিল যেগুলো আয়রন করতে হবে, ইন্দ্রর দুটো আর আমার আর তাতানের একটা একটা করে কুর্তিও রয়েছে। তো আগে না আমি এরকম আয়রনের প্রতি খুব একটা জোর দিতাম না, ও যখন পরবো তখন মানে যেই কুর্তিটা পরতে গিয়ে মনে হলো না এটা কুচকে গেছে পরতে আয়রন করতে হবে, যদি তখন সময় থাকলো তো করলাম, আর না হলে ওই কুর্তিটা বাদ দিলাম, পরে অন্য একটা করে ফেললাম, কারণ ভালো লাগতো না আয়রন করতে। কিন্তু এখন যেহেতু ইন্দ্রর জামা কাপড়ও আমাকেই করতে হয়, তাই জন্য একদিকে ভালোই হয়েছে। ওই যে বলে না যা হয় ভালোর জন্যই হয়, তো সে এই সুযোগে না ওরটা যখন করা শুরু করি তো ভাবি কি তাহলে আমাদেরটাও করে রাখি, মানে যখন যেটা কাঁচা হয় আর কি। তো তাতানের আর আমার দুটো কুর্তি কাঁচা হয়েছে, ওগুলো আয়রন করতে হবে। সব কুর্তি দেখবে আয়রন করতে লাগে না, রেয়নের কুর্তি আয়রন করতে লাগে না, কিন্তু একটু সুতির থাকলে সেটা আয়রন করতে লাগে। তো এখানে আজকে যে দুটো কুর্তি আছে সেই দুটোই আয়রন করতে লাগবে, পুরো কুঁচকে গেছে, ওটা পরলে একদমই খুবই মানে বাজে লাগবে আর কি। তো ওর জামার সাথে সাথে আমাদেরও কুর্তিগুলো জামা কাপড়গুলো আয়রন করে একদম আলমারিতে ঢুকিয়ে রাখি। তাহলে কি হয়, পরার সময় আর ওই আয়রন করতে হবে সেই আলস্য করে পরলাম না, কিংবা তখন তখন আয়রন করে পরে বেরোলাম, এই জিনিসটা আর করতে লাগে না। তাতান এরকম প্রায়ই দু একদিন করেছে যে আয়রন করে তারপর জামা পরে সেই জামা পরে তারপর বেরিয়েছে। তো এটা একদিকে এখন ভালোই হয়েছে।
এইটুকু আলুতে হয় মা আমাদের পুরো? এইটুকু আলু দিয়ে যে আলু তরকারি করছো ওটাতে পুরো হয়ে যায়?
আর আমাদের যা ভাজা পুরি ভাজাটা বেশি খাওয়া হয়, তেল তো আমাদের অনেকটাই লাগে। তবে হ্যাঁ, তোমাদের মধ্যে অনেকে আমাকে জিজ্ঞাসা করেছো তোমার মাসে ক লিটার তেল লাগে, তো ওরমভাবে না হিসাব করিনি কখনো মাসে, কারণ আমি তো মাসের জিনিস খুব একটা আনি না, কারণ এনে না মাঝখানে কয়েকদিন মাসের একেবারে জিনিস আনতাম, খুব অসুবিধা হতো রাখার। আমার ওই মাসের জিনিস রাখার খুব অসুবিধা, ওই একটা দুটো করে জিনিস আনি রাখি ঠিক আছে। তোমাদের মধ্যে অনেকেই বলো মাসের জিনিস একবারে আনতে পারো না, তো এনে না আনা তো সুবিধা, একবারে ঘরের জিনিস থাকে, কিন্তু এনে রাখাটা আমার খুবই সমস্যা। এতটা জায়গা নেই যে আমি মাসের জিনিস পুরো ঘরে রাখবো। তো কাজে তেলের হিসাব কখনো করা হয় না, তাও ওই 5 লিটার 6 লিটার তেল তো লাগেই, সর্ষে তেল আর সাদা তেল দুটো মিশিয়ে আর কি।
তো ওদিকে তাতান পড়তে বসেছে স্ট্যান্ড ফ্যান চালিয়ে, মারাত্মক গরম লাগছে, বলছে আমি এমনি ফ্যান থাকতেই পারছি না, এত গরম লাগছে। আর ও ঘরে আর বসতেও ভালো লাগছে না, ও আমার কাছেই বসবে। তো আমি রান্না করছিলাম বলে ওপরে ফ্যান অফ করে দিয়েছি, ও স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে ওইখানে বসেছে। আবার বই খাতা উঠছে বলে তাও কত কায়দা কানুন। যাই হোক, ওখানে আলুর তরকারি হয়ে গেছে। আজকে বলেছে প্লেন আলুর তরকারি, আর ইন্দ্র বলেছে লুচি খাবে, কিন্তু আটা দিয়েই খাবে। তো একদিকে আটা দিয়ে খেলে আমার সুবিধা হয় কি, আটা ময়দা দুই ভাগে ভাগে মাখতে হয় না। কিন্তু তাতান বলছে আমি লুচি খাবো না, আমাকে পরোটা করে দাও মোছা মোছা তেলে। তো আমিও পরোটাই খাবো, শুধু ইন্দ্রবাবুকে লুচি ভেজে দেবো। তো এই যে আগে তাতানকে দিয়ে দিই, পরে আমরা খাবো।
ভালো বৃষ্টি হচ্ছে, বাজে এখন 10:30। গতকাল রাতেও বেশ ভালো বৃষ্টি হয়েছিল, আমরা তো তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম। এবার টাইম দেখিনি, কিন্তু আমি টের পেয়েছি, মেঘ ডাকার আওয়াজে না টের পেয়েছি যে বৃষ্টি হচ্ছে। যাই হোক, আর আজকেও এখন বৃষ্টি হচ্ছে। একটু বৃষ্টিগুলো হওয়ার দরকার আছে, যা গরম পড়েছে বাপরে বাপ। এই যে বৃষ্টিটা হচ্ছে, ওয়েদার পুরো ঠান্ডা হয়ে গেছে। যাক গিয়ে সারাটা দিন আবার বৃষ্টি দিচ্ছে না, মানুষ কাজকর্ম ঠিকঠাক মতো করতে পারছে, আবার রাত্রে বৃষ্টি হচ্ছে। এরকম হলে তো মানে সোনায় সোহাগা। যাই হোক, তাতান ওখানে শুয়ে পড়েছে, আর ইন্দ্র এই জাস্ট এক্ষুনি ঢুকলো। খানিকক্ষণ আগে থাকতেই বিদ্যুৎ চমকাচ্ছিল, টিপ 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 করে বৃষ্টি পড়ছিল, কিন্তু জোরে হচ্ছিল না। ও ঘরে ঢুকেছে, তার কিছুক্ষণ বাদেই এই যে জোরে বৃষ্টি নামলো।
এখন বাজে ওই 11টার মতো। তো ওই এখন লুচি ভাজতে এলাম। ইন্দ্রর মতোই 5-6টা লুচি ভাজবো, আর আমি আমারটা পরোটাই করব। আমিও এরকম ছাঁকা তেলে খেতে ইচ্ছা করছে না, এক এক সময় ভালো কিছু হলে ইচ্ছা হলো খেলাম, ঠিক আছে। তো আমার মেয়েই যখন পরোটা খেলো, আমি আর লুচি খাবো না, আমি আমার মতো পরোটাই খাবো মোছা তেলে। তবে হ্যাঁ, ভেবেছিলাম আমার জন্য রুটিই খাবো, কিন্তু ভাবলাম না দূর, ওরা সবাই লুচি পরোটা খাচ্ছে আর আমি রুটি খাবো। তাতান খেলে তবু আমি রুটি খাই। তাহলে না, আজকে একটু মোছা মোছা তেলে পরোটাই খাই, ভালো লাগে বেশ। দেখো ভাজা পুরি খেতে কার না ভালো লাগে, কিন্তু সবসময় খাওয়া ঠিক না, ওটাও ঠিক। তবে হ্যাঁ, এটা কিন্তু ঠিক, তোমরা যারা আমার পুরনো ব্লগ দেখছো, মানে দেখেছো আর কি, তারা এইটা অন্তত বলবে যে আগের থেকে কিন্তু লুচি পরোটা খাওয়ার পরিমাণ আমার ব্লগে অনেক কম দেখো, এখন কিন্তু অনেকটাই কম হয়। ইন্দ্র আগে থেকে একটু শুধরেছে, আগে তো রেগুলার হতো, সেই রেগুলারের থেকে কিন্তু এখন মাঝে মাঝে এসছে।
বেশ ভালো বৃষ্টি হয়েছে। যাক, এখন আর বৃষ্টি নেই, বৃষ্টি বন্ধ হয়ে গেছে, কিন্তু ওয়েদারটা অনেকটা ঠান্ডা লাগছে। এখানে কিছু বাসন ছিল, সেগুলো মেজে রাখলাম। গ্যাসের জায়গা পরিষ্কার করে ফেলেছি, টেবিলও পরিষ্কার। মোটামুটি আজকের দিনের মতো কাজ কমপ্লিট। আবার কাল থেকে শুরু হবে নতুন যুদ্ধ। কালকে তাতানের পরীক্ষাও আছে, কালকে হচ্ছে হিস্ট্রি এক্সাম, তারপরে জিওগ্রাফি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.